তুমি সি পাইলে, ডি পাইলে, বাংলাদেশের যে কোনো চাকরিতে পরীক্ষা দিতে দিতে তোমার জুতার তলা ক্ষয়ে গেছে, তোমার বয়স শেষ, তুমি একটা চাকরি জোগাড় করতে পারোনি, কারণ তোমার লেখাপড়ায় ধার ছিল না। যে ধারকে শানিত করে তুমি চাকরির যুদ্ধে তুমি জয়ী হতে পারো। সুতরাং তোমার লেখাপড়াটা ধারালো হতে হবে, শার্পনেস। যদি তুমি সঠিকভাবে লেখাপড়া করো, তাহলেই তুমি শুধুমাত্র সেই শিক্ষা অর্জন করতে পারো যে শিক্ষার মাধ্যমে তুমি প্রতিটা হার্ডেল পার হতে পারবে, চাকরির পরীক্ষায় টিকে থাকতে পারবে এবং ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াবে, মানুষের মতো মানুষ হবে। তুমি এই সমাজটাকে গড়তে চাও, তার জন্য তোমাকে আগে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। তুমি যখন চাকরি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে না, হতাশায় তুমি নিমজ্জিত হবে, তুমি বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে জড়িত হবে এবং তোমার দ্বারা এই সমাজে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এই যে গোষ্ঠীগুলো আছে, এই গোষ্ঠীগুলোর হাতছানিতে একসময় তুমি পড়ে যাবে, তাদের দলে তুমি মিশে যাবে। কারণ তোমার তো চলার জন্য তোমার টাকা দরকার। তোমার বুড়ো বয়সে তোমার বাবা মা তো তোমার খরচ চালাবে না। সুতরাং তোমাকে মনে রাখতে হবে, তোমাকে সেই শিক্ষা অর্জন করতে হবে যে শিক্ষা দিয়ে তুমি জীবনে মানুষের মতো মানুষ হতে পারো। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। শিক্ষা অর্জনের জন্য তিনটা গোষ্ঠীকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়। একটা হলো শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক মণ্ডলী। যার যার জায়গা থেকে প্রত্যেকে যদি গুরুত্বপূর্ণভাবে সঠিক